গোল গোল। বৃষ্টি ভালোই হচ্ছে এদিকে। Hey guys, welcome back to new daily Bengali vlog. আশা করছি ভালো আছো। ব্লগটা আজকে শুরু করা যাক। আজকে আছে মিনি ফুটবল টুর্নামেন্ট পাহাড়পুরে। আমি এখন যাচ্ছি নদীতে স্নান করতে। তো স্নানটা সেরে এসে একদম পাহাড়পুর চলে যাবো। পাহাড়পুরে আজ মিনি ফুটবল টুর্নামেন্ট আছে, আমাদের গ্রামে ভাইরা টিম করেছে, আমিও যাব খেলা দেখতে। আজ খেলবো না, কারণ আমার কালকে একটু চোট পেয়েছি অ্যাঙ্কেলে, পায়ের এই যে এই জায়গায় একটু চোট পেয়েছি। নদীর পথে, তারকেশ্বর নদীর পথে। সামনে মুমতাজ। যেদিকে রাস্তার কাজ শুরু হয়ে গেছে, ডাস্টগুলো এখন বিছানো হয়ে গেছে। ডাস্টগুলো বিছানার পর এখন চলছে লোলার। ও খুব সুন্দর লাগছে পিচটা কিন্তু, যা হবে না সেরা হবে সেরা। এখনই ভিউটা দেখো কীরকম লাগছে, তো পিচটা হওয়ার পর কীরকম লাগবে। এই যে এখন লোলারটা চলছে। রাস্তাটা সেরা দেখাচ্ছে, সেরা। কতদিন পর রাস্তার কাজ শুরু। বড় পাথরগুলো কিন্তু বিছানে প্রথমে এখানে ডাস্ট বিছাচ্ছে, তারপরে কাজ শুরু হয়ে গেছে। কি খবর? একদম ভালো কাজ। এইটার পর বলছে একটা ডাস্ট বসবে, আর একটা ডাস্ট দেওয়া হবে, তারপরে বড় পাথর দেওয়া হবে। স্নান হয়ে গেল? হ্যাঁ হ্যাঁ, জল আসছে তো, মেঘ করেছে। গাইস মেঘ কিন্তু আকাশে এখন ভীষণ ঘোরাঘুরি করছে। দেখা যাক, আর এদিকে কাজ হচ্ছে, জেসিবিও চলছে। বামলা ঘাটের দিয়ে যাচ্ছি, ওইখানে স্নান করব আজকে। গাইস অনেকদিন পর কিন্তু বামলা ঘাটের ঘাটের দিয়ে চলে এলাম। আর এখন মেঘ কিন্তু ঘন, একদম অন্ধকার চারিদিকে। বৃষ্টি এখনই চলে আসতে পারে, আজ সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে। একদম দেখো মেঘের আকৃতিটা দেখো শুধু। আর নদীতে এখন কিন্তু বান আসা দরকার, নদী একল ওকল পুরো বান যায়। এবছর কিন্তু বান টান কোনো এলোই না এখন পর্যন্ত। আর নদীর মাঝে মাঝে এখন প্রচুর কিন্তু ঘাস টাস জন্মায় গেছে এই নদীর মাঝে। বান তো আসে না এখনো, কিন্তু বান আসবে পরে হোক আর আগে হোক।
আজকের মতো স্নানটা সেরে ফেললাম, এরপরে বাড়িতে যেয়ে করে খাওয়া দাওয়া সেরে তারপরে পাহাড়পুরের উদ্দেশ্যে রওনা দেবো।
2,000 years later.
এই যে এরপর রওনা দেবো আমরা পাহাড়পুরের উদ্দেশ্যে বিগ বিগ প্লেয়াররাকে নিয়ে। এই যে রাস্তায় যাওয়ার সময় দেখা হয়ে গেল বৃষ্টির সাথে। এই যে মুমতাজ, মুমতাজ বৃষ্টি হচ্ছে, কিরকম বৃষ্টি হচ্ছে? ঝেড়ে বৃষ্টি হচ্ছে, টিপ টিপ বৃষ্টি হচ্ছে বলছে, ঝেড়ে হচ্ছে। ছাতা নিয়ে এখন দাঁড়াতে হচ্ছে আমাদেরকে।
রাস্তাটা তো ভালো নয়, রাস্তাটাকেও হার্ড হার্ড করছে।
রাস্তাটা আস্তে আস্তে এরপর হয়ে যাবে একদম ঝাঁকাঝাঁক পিচ হয়ে যাবে, আর বৃষ্টি ছাড়াবার কোনো নাম নেই।
তারপরে
মেঘ এদিকে পুরো সাদা হয়ে গেছে, যতক্ষণ না পরিষ্কার হচ্ছে এখন এখানে দাঁড়িয়ে থাকতে হবে আমাদেরকে।
তারপরে কি আগে কি করতে বলতেন, ডাইরেক্ট পাথর বিছিয়ে গাড়ি দিয়ে দিত।
ওই তো আনিছি, মাথা মাথা বার কর।
বারে শরীফদ্দি প্লাস্টিক নিয়ে চলে এসেছে শরীফদ্দি। আর বৃষ্টি তো বাড়তেই চললো, বৃষ্টি ছাড়াবার কোনো নাম নেই। লো কে বললে ছাড়াবে, লো কই ছাড়াচ্ছে?
চল ঘরটায় ঢুকবি।
এই হেঁটে হেঁটে বৃষ্টিতে আমরা যাচ্ছি আবিদদের বাড়ির দিকে, কারণ যা বৃষ্টি হচ্ছে একদম। ওইখানে দাঁড়িয়েছিলাম আমরা, কিন্তু প্রচুর বৃষ্টি চলে এসেছে, তার জন্য আমরা হেঁটে হেঁটে এই যে আবিদদের বাড়ির দিকে চলে এসেছি। আরেকটু আরেকটু, বাস বাস, এ তো মাছ হয়ে গিয়া নাকি শরীফুদ্দিন? গাইস বৃষ্টি ভালোই হচ্ছে এদিকে। আমরা কিন্তু সাইকেলগুলো ওইখানে দাঁড় করে দিয়ে চলে এসেছি, যেখানে দাঁড়িয়েছিলাম গাছের তলায়। বৃষ্টি ঝেড়ে হচ্ছে এখন। এই যা বৃষ্টি মানে একদম কটা সময় যে যাব আমরা। এখন দাঁড়িয়ে আছি আবিদদের বাড়িতে। ও
A few minutes later.
কোনের মধ্যে কিন্তু বৃষ্টি ছাড়িয়ে দিল। আর মেঘ এখন পরিষ্কার, এখন আমরা যাব আরও সেই পাহাড়পুরের উদ্দেশ্যে রওনা দেব। মেঘ এখন কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো এখন আর কিরকম বৃষ্টিটা হলো, ঝেড়ে হলো না, বিয়েটা তো দিয়ে দেবো এরপর। ঠিক আছে, আমি আগে করবো না। কেটিএমগুলো পুরো ভিজে গেছে। কি পুষ্পা রাজ সালা ঝুঁকেঙ্গা নেই। চলো সামনে চলো দাদা। মৌসুমটা কিন্তু খুব সুন্দর হয়ে গেল বৃষ্টি হওয়ার পর, খুব সুন্দর মৌসুম। আর সূর্য মামাও বেরিয়ে গেল, একদম থাকতে পারলো না। এখন তো বর্ষাকালের মেঘ আকাশে ঘোরাঘুরি করছে চারিদিকে। এদিকে পিচটা হয়ে যাক শুধু, যা লাগবে না ভিউটা।
A few minutes later.
Guys, এখন this is Dwarkeshwar river আমরা পেরোচ্ছি। আর বৃষ্টি হয়ে কিন্তু গোলমাল হয়ে গেল। নদীর পাড় থেকে যে আমরা নামছিলাম, প্রচুর কাদা, স্লিপ যা নিচ্ছিল না, একবারে ঝেড়ে স্লিপ নিচ্ছিল। আর তার জন্য সাইকেলটাকে এখন চালিয়ে নিয়ে যাচ্ছি, নাহলে আমি তুলে নিয়ে যেতাম। তো কাদা লেগে গেছে চাকাতে, তার জন্যই সাইকেলটাকে আমি এখন চালিয়েই নিয়ে যাচ্ছি, ঠেলে ঠেলে এখন নিয়ে যাচ্ছি। এই যে নদী, আকাশটা দেখো এখন খুব সুন্দর, পুরো নীল। পাহাড় কেটে রাস্তার মধ্য দিয়ে এখন যাচ্ছি। এই সবথেকে ভয়ঙ্কর রাস্তা হচ্ছে এটা,
দাঁড়াইতে বলে দিছি আমি।
পুরো ভয়ঙ্কর রাস্তা, পড়ে গেলে কাহানি শেষ। এঁঠাল মাটি, বাবা মা আস্তে, কুমোর ভেঙে যাবে কিন্তু এই রাস্তায় পড়ে গেলে একবার। এই যে মমতাজ আসছে, দেখতে পাচ্ছি পুরো এঁটেল মাটি, প্রচুর স্লিপ নিচ্ছে। সে পাহাড় কেটে যেমন রাস্তা বানায় না, সেরকমই দেখতে লাগছে জায়গাটা। গাইস ফাইনালি আমরা চলে এসেছি গ্রাউন্ডে। এই যে খেলা শুরু হয়ে গেছে। এটা 4 নাম্বার খেলা চলছে, আর আমাদের খেলা আছে 5 নাম্বারে। চারিদিকে শুধু তাল গাছ আর তাল গাছ, দেখো যতদূর চোখ যায় শুধু তাল গাছ আর তাল গাছ। এই গ্রাম, যে গ্রামটা আমরা খেলতে এসেছি, গ্রামটার নাম হচ্ছে পাহাড়পুর। তো ড্রেস আপটা জলদি করো, আর এরপর খেলা একদম নেমে যাবে। ভাইয়েরা ভালো করে খেলবে নাকি? ফাইনালি খেলা শুরু হচ্ছে, প্রথম রাউন্ডের পঞ্চম খেলা। চলো।
কাটতে গেছি। হ্যাঁ, ওই তখন আগচ্ছে। রুবেন, জল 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 গো, চলো বাবু বাবু।
অপু পানি বাঁচিতে হবে না।
রুবেন, জল কেটে আচ্ছা, পেছনে খেলা, পেছনে। এই গোল, শর্টলে শর্টলে শর্টলে।
অপু অপু পানি বাঁচি খেলছে।
চল চল বাবু, চল। এই সরি দে, জল শর্টলে জল শর্টলে।
এ Jewel
I কাটা
বডিতে থাক, বডিতে থাক Apu.
চল দুটো
Man to man, man to man আছে। I go, I go, man, I go, man, I go.
সরে দেখো, সরে দেখো।
Rubin, Rubin. A sorry বুদ্ধি।
কাজ করতে পারলাম না।
আর ম্যান ঢুকে আছে। দেখ দুটো ম্যান একসঙ্গে দৌড়। ম্যান না, ম্যান না।
আরামসে আরামসে।
এরে অপরে ফেলে অপা।
বৃষ্টি চলে এসেছে।
সামনেটা যা না, গোল হবে।
নাম রে জলদি।
খেলা কমপ্লিট, এখন হবে ট্রাইব্রেকার। অপোনেন্ট টিমের ফার্স্ট কিক, বাইরে। আমাদের হয়ে শরীফুদ্দিন, ও বাইরে। অপোনেন্ট টিমের দ্বিতীয় কিক, গোল। খুব সুন্দর গোল দিল। আমাদের হয়ে দ্বিতীয় কিকটা নিচ্ছে মুমতাজ। গোল, লাভলি গোল। অপোনেন্ট টিমের তৃতীয় কিক অর্থাৎ লাস্ট কিক, তিনটা করে কিক দিয়েছে রেফারি। গোল গোল গোল। আমাদের হয়ে ইসাউদ্দিন মারতে গেছে। এটা হচ্ছে তৃতীয় কিক অর্থাৎ লাস্ট কিক। গোল হলে ড্র, সেভ হয়ে গেলে লস্ট, বাইরে অর্থাৎ লস্ট ম্যাচ। গাইজ আজকেও ব্যাড লাক, চলো নেক্সট ম্যাচ দেখা যাবে। ভাগ্যে না থাকলে কিন্তু হবে না। আর ট্রাইব্রেকারটা যে মারবে, প্রচুর জল দাঁড়িয়ে গিয়েছিলো গোলপোস্টের সামনে, তার জন্য হাইট করে বলটা মারতে হচ্ছিলো, নিচে নিচে মারা যাচ্ছিলো না। গ্রাউন্ডার শট হলে কিন্তু গোল হতে পারতো। তো ভাইরা গ্রাউন্ডারে যখন মারবে সে তখন আমরা একটা ম্যাচ দেখলাম এসে করে দেখলাম যে গ্রাউন্ডার মারলেই কিন্তু ওই যে জলটা সামনে দাঁড়িয়ে আছে গোলপোস্টের, ওইখানে বলটা দাঁড়িয়ে যাচ্ছিলো। তার জন্য ভাইরা হাইট করে মারতে চেষ্টা করছিল, কিন্তু গোল হচ্ছিল না। আমাদের একটা গোল হয়েছে, ওরা দুটো গোল দিয়ে দিয়েছে, তার জন্য ওরা উইন হয়ে গেছে। টেনশন করার দরকার নেই, কালকেও খেলা আছে কুমিরদাতে, কাল হবে।
20 minutes later.
রাস্তার অবস্থা দেখো। এরপর নদী পেরিয়ে গেলাম, এরপর যাবো বাড়ি। বাবা রে, আস্তে আস্তে বাঁধে যাও, বাঁ দিকে। বাহ বাহ, দারুণ।
2,000 years later.
বিকাল হতেই চলে এলাম গ্রাউন্ডের দিকে। আজকে কিন্তু খেললাম না, কারণ বৃষ্টি হয়েছে, গ্রাউন্ডে প্রচুর কাদা হয়ে গেছে। আর আগামীকাল কিন্তু আমাদের খেলা আছে কুমিরদাতে, তার জন্য ওই বুট যে স্পাইকগুলো এখন শুকনো আছে, তার জন্য ভিজালাম না। নসিবের পায়ে এখন বল আছে। নসিব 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 বল নিয়ে এখন দৌড়াচ্ছে। খুব সুন্দর নসিব পাস দিয়েছে। ও মিস্টেক নসিব, বারে নসিব, নসিব নসিব, গোলকিপারের হাতে চলে গেল বল।